প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসটা হবে নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠ সম্পর্কে। তা আসো ক্লাসটা শুরু করা যাক। আজকে যে যে টপিক নিয়ে আলোচনা করা হবে, জীববিজ্ঞান কি, জীববিজ্ঞানের শাখা এবং শাখা সমূহের বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথমে দেখো, জীববিজ্ঞানের ইংরেজি শব্দ বলা হচ্ছে বায়োলজি। কিন্তু এই বায়োলজি শব্দটা কিভাবে উৎপত্তিত হয়েছে এটা যদি বলা হয় যে গ্রিক শব্দ বায়োস এবং লোগোসের সমন্বয়ে তৈরি হয়েছে বায়োলজি শব্দ। বায়োস শব্দের অর্থ জীবন আর লোগোস হচ্ছে আমার জ্ঞান। জীববিজ্ঞানটাকে যদি আমি সংজ্ঞায়িত করি তাহলে বলা যাবে বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, জৈবনিক ক্রিয়া এবং জীবন ধারণ সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করা যায় তাকে জীববিজ্ঞান বলা হচ্ছে। তাহলে আমার এখান থেকে তিনটা বিষয় উঠে আসে: জীবের গঠন, জীবের জৈবনিক ক্রিয়া এবং তার জীবন ধারণ, একটা বিস্তারিত জ্ঞান, তাকে কি বলা হচ্ছে? জীববিজ্ঞান। আমাদের ধারণা অনুযায়ী বা আমাদের চারপাশে লক্ষ্য করলে দেখা যায় জীবের ক্ষেত্রে দুইটা জিনিস আমরা দেখি, একটা উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। কিন্তু বিপুল পরিমাণ জীবের বিস্তার লাভের কারণে এখন আর ওই দুইটা ধারণা প্রচলিত নেই। এখন যে দুটা শাখায় ভাগ করা হয় প্রধানত ভৌত শাখা আর হচ্ছে ফলিত শাখা। এখন আমরা দেখব ভৌত এবং ফলিত শাখার পার্থক্যটা। তো দেখো, ভৌত শাখাতে তাত্ত্বিকটাকে বেশি গুরুত্ব দেওয়া হয় কিন্তু প্রয়োগটা নয়, এবং তাত্ত্বিকটা হচ্ছে বেশি। অন্যদিকে ফলিত শাখাতে তত্ত্বটাকে বলা হয় কম কিন্তু প্রয়োগটা হচ্ছে বেশি গুরুত্ব দেওয়া হয়। তাহলে আমরা এখান থেকে সংজ্ঞায় বলা যাচ্ছে যে জীববিজ্ঞানের যে শাখায় তাত্ত্বিক বিষয় নিয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে কিন্তু প্রয়োগটাকে কম, তাকে বলা হচ্ছে ভৌত শাখা অথবা মৌলিক শাখা। এবং ফলিত শাখায় অর্থাৎ যে শাখায় তাত্ত্বিকটাকে কম কিন্তু প্রয়োগটাকে বেশি গুরুত্ব পাচ্ছে ওটাকেই বলা হচ্ছে ফলিত শাখা। এখন আমরা দেখব ভৌত শাখার বিষয়সমূহ। তো ভৌত প্রথম বিষয়টা হচ্ছে অঙ্গ সংস্থান। অঙ্গ সংস্থার ইংরেজি শব্দ মরফোলজি। মরফো শব্দের অর্থ হচ্ছে গঠন, অর্থাৎ জীবের দৈহিক গঠন নিয়ে যেখানে আলোচনা থাকবে তাকে বলা হবে অঙ্গ সংস্থান। কিন্তু এই অঙ্গ সংস্থানের আবার দুইটা ভাগে বিভক্ত। একটাকে বলা হচ্ছে আমার বহি অঙ্গ সংস্থান, অঙ্গ সংস্থান, অন্যটিকে বলা হচ্ছে অন্ত অঙ্গ সংস্থান।
তারপরের বিষয়টা হচ্ছে শ্রেণীবিন্যাসবিদ্যা, যার ইংরেজি শব্দ হচ্ছে ট্যাক্সোনমি। ট্যাক্সো শব্দের অর্থ হচ্ছে শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস। আর নোমাই শব্দের অর্থ হচ্ছে রীতি আর নীতি। অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় শ্রেণীবিন্যাস এবং রীতিনীতি নিয়ে আলোচনা করা থাকবে তাকেই বলা হবে শ্রেণীবিন্যাস বিদ্যা। তারপরে আসো শরীরবিদ্যা সম্পর্কে। শরীরবিদ্যার ইংরেজি হচ্ছে ফিজিওলজি। ফিজিও শব্দের অর্থই হচ্ছে কি? শরীর। অর্থাৎ জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাবলী নিয়ে যেখানে আলোচনা করা থাকবে, যেমন ধরো হচ্ছে রেচন, শোষণ ইত্যাদি নিয়ে যেখানে আলোচনা থাকবে তাকেই বলা হচ্ছে শরীরবিদ্যা। তারপর দেখো হিস্টোলজি। এই হিস্টোলজির প্রথম যে বিন্যাসটা আছে হিস্টো, এই হিস্টো শব্দের অর্থ হচ্ছে টিস্যু, টিস্যু, হিস্টো শব্দের অর্থ টিস্যু। আর লজি শব্দের অর্থ জ্ঞান। অর্থাৎ টিস্যু সংক্রান্ত যেখানে আলোচনা থাকবে তাকে বলা হচ্ছে হিস্টোলজি। তারপর দেখো কোষবিদ্যা। কোষবিদ্যার ইংরেজি শব্দ হচ্ছে সাইটোলজি। সাইটো শব্দের অর্থ কোষ, সাইটো শব্দের অর্থ কোষ। অর্থাৎ যে শাখায় কোষবিদ্যা সম্পর্কে আলোচনা করা থাকবে তাকেই বলা হচ্ছে, যে শাখায় কোষের গঠন, বিন্যাস এবং কার্য কোষ বিভাজন সম্পর্কে আলোচনা থাকবে তাকেই বলা হবে কোষবিদ্যা। এখন আমরা দেখব ভ্রূণবিদ্যা সম্পর্কে। ভ্রূণবিদ্যা হচ্ছে এমব্রায়োলজি। এমব্রায়ো শব্দের অর্থ হচ্ছে ভ্রূণ, এবং এই শাখায় জনন কোষের উৎপত্তি, ভ্রূণের সৃষ্টি, গঠন, বিকাশ সম্পর্কে আলোচনা করা হয়। তাহলে যেখানে জনন কোষের উৎপত্তি, ভ্রূণের সৃষ্টি, গঠন এবং বিকাশ সম্পর্কে আলোচনা করা হবে তাকে ভ্রূণবিদ্যা বলা হয়। তারপরেরটা দেখো বংশগতি, যাকে ইংরেজিতে বলা হচ্ছে জেনেটিক্স। এ শাখায় জিন ও জীবের বংশগতি ধারা নিয়ে আলোচনা করা হবে। তারপরেরটা বিবর্তনবিদ্যা, যাকে ইংরেজিতে বলা হচ্ছে ইভলিউশন। ইভো শব্দের অর্থ হচ্ছে বিবর্তন। এখন পৃথিবীতে প্রাণের বিকাশ এবং জীবের বিবর্তন নিয়ে যেখানে আলোচনা করা হবে তাকে বলা হচ্ছে বিবর্তন বিদ্যা। তারপরেরটা দেখো বাস্তুবিদ্যা সম্পর্কে।
বাস্তুবিদ্যার ইংরেজি শব্দ ইকোলজি, যার ইকো শব্দের অর্থ হচ্ছে পরিবেশ। তাহলে পরিবেশের সাথে জীবের যে একটা আন্তঃসম্পর্ক আছে তাকেই বলা হচ্ছে কি বাস্তুবিদ্যা। তারপরটা এন্ডোক্রাইনোলজি, যেখানে হরমোন সম্পর্কে আলোচনা করা হবে তাকে বলা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। তারপরেরটা দেখো জীবভূগোল সম্পর্কে বলা হচ্ছে, যাকে ইংরেজিতে বলা হচ্ছে বায়োজিওগ্রাফি। ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে যে শাখার আলোচনা থাকবে তাকেই বলা হয় জীব ভূগোল বা হচ্ছে বায়োজিওগ্রাফি। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আলোচনা হবে ফলিত শাখা সম্পর্কে এবং জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে।